আসসালামু আলাইকুম আজ আঠাইশে জানুয়ারি রোজ বুধবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক ইঙ্গিত সমান বাংলাদেশি টাকায় তিরিশ টাকা সত্তর পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চৌষট্টি পয়সা মার্কিন এক ডলার সমান একশো টাকা সাতচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা পঁচিশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা পঁচিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো সাতষট্টি টাকা তিন পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান ছিয়ানব্বই টাকা ছেচল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান চৌরাশি টাকা আটাশি পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান বাহাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান বিরানব্বই টাকা বত্রিশ পয়সা ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা বাঘরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা তেষট্টি পয়সা কাদারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা কুয়েতি এক দিনার সমান চারশো এক টাকা দুই পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো তিপ্পান্ন টাকা ছিয়ানব্বই পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা পঁয়ষট্টি পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো তিরানব্বই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ